Problem solution চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যে প্রকল্পটির নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পটি কি এবং এই প্রকল্পটি কবে চালু হচ্ছে সেই বিষয়টি আমরা সরাসরি নিউজ থেকে দেখে নেব।
এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায়, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে, ওই ছাদটা করে দিতে হবে, পুরো স্কুল বিল্ডিং নয়, ছাদটা। এইরকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এটা শুরু হবে সেকেন্ড আগস্ট থেকে।
আশা করছি আপনারা এই প্রকল্পটি সম্পর্কে বুঝতে পেরেছেন। এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।